বন্ধুরা, আজকের আমরা একটা ছোট্ট সুন্দর রেসিপি করছি, Chingri Macher bora। প্রথমে আমরা ছোট ছোট করে পেঁয়াজ কেটে রেখেছি, তারপরে দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কা, তারপরে আদা, রসুন, ধনে পাতা দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে আমরা, বন্ধুরা দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে চিংড়ি মাছটা আমরা কেটে রেখেছি, ওর সাথে একসাথে ভালো করে মাখিয়ে নেব। এইবারে আমরা পরিমাণ মতন হলুদ দিলাম, পরিমাণ মতন কাশ্মীর লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হালকা করে একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এইবারে আমরা এটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। বেসন দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন, একটু মাখিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পরিমাণ মতন নুন টুন দিয়ে বেসন দিয়ে ভালো করে আমরা মাখিয়ে নিচ্ছি। মাখানো মোটামুটি হয়ে গেছে। গ্যাসটাকে অন করে তেল দেওয়া হয়েছে, তেলটা গরম হচ্ছে। এরপরে আস্তে আস্তে আমরা চিংড়ি মাছের বড়াটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মোটামুটি চিংড়ি মাছের বড়া আমাদের হয়ে গেছে। কত সিম্পল একটা সুন্দর রেসিপি, আপনারা ঘরে বসেই করবেন, খুব ভালো লাগবে গরম ভাতের সাথে।